হইব ঠিক আছে, আই কই হইব, কখন হইব এটা বলা তোদের
না, এটা বলা যায় না।
বলা যাইব না।
না,
কখন হইব কিলে সুপার স্টার হলে রেখে দিছে।
দর্শক, এটা হচ্ছে ওয়ারুক বাজারের রাতের দৃশ্য।
সব লোভে।
বাজারের অবস্থা বেহাল অবস্থা আছে, রাস্তার দুই পাশে কাজ চলতেছে। এক সাইড এখন উন্মুক্ত করা হয়েছে, তো এই সাইড দিয়ে শুধু একটা পশ্চিম সাইডের থেকে আসার জন্য, আর বাকি সাইডটা আপনার পূর্ব দিক থেকে যাওয়ার জন্য।
বাজারের অবস্থা এরকম আর 2-4 বছরও দেয়নি। হ্যাঁ, না না, লাইট নেই, নে লাইট এনে
এখন পূর্ব দিক থেকে যাওয়ার জন্য দক্ষিণ সাইডের লেন্থের কাজ চলতেছে, আর আপনার উত্তর পাশের এটা ওপেন করা হয়েছে। তো এটাতে এখন আপনার দুই একটা ক্রস করার কথা, কিন্তু এখন ডাবল গাড়ি আসা যাওয়ার জন্য খুব
আই দিয়ে
বালি চান করে গেছি মিয়া, এটা হেডি গাড়ি হেডি ঘোড়া গাড়ি দেখি
এক সাইডে দাঁড়ায় রাখতে হয়, আর এক সাইডে আপনার গেলে তারপর ওই সাইড আবার খুলে দিতে হয়। এইভাবে করে ওয়ারুক বাজার চলতেছে রমজান থেকে এই পর্যন্ত। ওয়ারুক বাজারে মানে ব্যবসায়ী হইতে যা আছে সবাই একটা ভোগান্তির মধ্যে আছে।
না হেডি তুই তো আবার
দিয়ে ওইটা
তারপরে বালু পাথর মাত্র কণা একদম অবস্থা পুরোই নাজেহাল।
তখন আপনার ট্রাকের লই বেজাল পড়ে গেছে, ট্রাক সামনে দাঁড়ানো, ট্রাকের বেজাল লে বড় বেজাল।
দেখতে থাকুন ভিডিওটা।
যান, আর কত থাকবেন বাজারও, থাকতে থাকতে তো সামনে বিষয় গেছে।
মুড়ি লেছে না না তাবিজ মুড়ি
আজকে তো হে সংসদে বসে সবাই।
ইয়া তাহলে বুটু জানি কো রোলা।
ওই যে বুটুর ফোলা বুটু,
হ্যাঁ, এটা আবার কইছে,
বেঞ্চের বিট্টু হলো। আরে
হ্যাঁ, এটা কইছে যে আমি দেখলো এনে কথা এর মারার কিছু হলো, আমি নিষিদ্ধ আছিল রাজনীতি করা।
ওয়ারুক বাজারে বেহাল অবস্থা।
ও গাড়ি চলে গাড়ি।
গাড়ি আল্লাহ একটু লইলে শর্ট। এটা আমার লোকাল ইয়ে সৌদি গাড়িটা আইতেছে।
ওরকম তো মনে হয় রাশিয়া এরম বানান ভাই। হ্যাঁ,
তা
একটা
আগুন লাগিয়েছে বলে ইয়ে
এই যে।
ইজরে।
আমরা আর কই থাকবো, রাস্তার কাজ চলমান বিদ্যমান।